আর সাধারণ জনসাধারণ এরাও আমি খুব বিরক্তদের প্রতি তোমার বক্তা কি কল্যাণ করেছে বলো তো কি কল্যাণ করেছে তোমার বক্তা উন্মতে কি খেদমত করেছে গোটা বাংলাদেশে এত নাস্তিক বাড়ছে নাস্তিকদের বিরুদ্ধে একটা বই লিখেছে কথা বলেন নাস্তিকদের জবাবে প্রতিদিন নাস্তিকরা লাইভে ভিডিওতে আসছে হাজার হাজার লাখ লাখ মুসলিমদেরকে নাস্তিক করে দিচ্ছে আছে না কথা বলেন আজ মধ্যে একটা নাস্তিকের সঙ্গে ডিবেট আলোচনা বই লেখা পর্যালোচনা কিছু একটা করেছে কিচ্ছু নাই খেদমত আপনাদের রংপুর তার নিজের জেলা রংপুর রংপুরে খোঁজ ও জানে না রংপুরে নতুন করে কম করে সাড়ে চারশের ওপরে মুসলমানকে খ্রিস্টান বানানো হয়েছে দিনাজপুর চিরির বন্দর ঠাকুরগাঁ পঞ্চগড় কুষ্টিয়া খ্রিস্টান মিশনারিরা প্রতিদিন দাওয়াত দিয়ে মুসলিম দিকে খ্রিস্টান বানাচ্ছে তোমার বক্তা কি করেছে মানুষ বেইমান হয়ে যাচ্ছে মানুষকে মুরতাদ বানিয়ে দিচ্ছে বেদিন বানিয়ে দিচ্ছে মুসলমান থেকে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে তোমার বক্তার কি ভূমিকা আছে একটাই ভূমিকা আছে অন্য ধর্মের মানুষটা মুসলিমকে মুরতাদ বানাচ্ছে আর তোমার বক্তা মুসলমানকে ফতোয়া দিয়ে মুরতাদ বানিয়ে দিচ্ছে বলছে সৌদি দুবাই কুয়েত কাতার যত বাহান্ন ছাপানো রাষ্ট্র আছে সবগুলো নাকি ইহুদিদের দালাল সবগুলো নাকি বেইমান হয়ে গেছে এরা মুমিন কেউ নাই সব বেমান ভাই বলছেন না ভাইজান ওটা মুসলিমদেরকে বেমান মুরতাদ মানে ফটো দিয়ে রেখে দিচ্ছে মুসলমান এই দিকে ধাবিত হচ্ছে গরম শ্রোতারা গরম আমি এখন দু চারটে গরম গরম কথা বলে দেবো আপনার ঠিক ভুল করে চিৎকারমরা মেরা আমার নয় তাকবির দিয়ে তাকবির দিয়ে একদম আমাকে ফুলে একদম গাছে তুলে দিবেন এটা হচ্ছে বাঙালি জাতি আল্লাহ সুবান তালা

অন্ত বই লিখে প্রকাশ করো যে সিস্টেম ভুল সব ভুল সিস্টেম তো সঠিকটা লিখে তুমি প্রকাশ করে দাও আশ্চর্য চ্যালেঞ্জের চ্যালেঞ্জ কারা করেছিল আমরা করেছি চ্যালেঞ্জ তো তারা করেছে আমরা অ্যাকসেপ্ট করেছি কিছু না করে ভিডিও করেছে ওই যে এত বারবার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করো কেন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আরে ভাই আমরা করেছি কোথায় চ্যালেঞ্জ তুমি সরিয়ে দিলে দশজন কমই দশজন আলে হাদিস নিয়ে এসে আহলেজকে জোর করে দেখে বা বসাবে আমি বলেছি 10 দশজন লাগবে না একজন যথেষ্ট আহলে হাদিসের কয়জন যথেষ্ট একজন যথেষ্ট ইনশাআল্লাহ আমাদের শাইখ উস্তাদ আনারুল হক ফাইজি হাফেজাহুল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভারতের পশ্চিম বাংলা মুর্শিদাবাদ ধুলিয়ানে তাকে যদি কোনো হাদিসের মতন বলেন উনি অথোরিক সনদ পর্যন্ত বলে দিতে পারে প্রত্যেকটা রেফারেন্স পর্যন্ত দিয়ে দিতে পারে তুমি আলেম দেখোইনি আলেম তুমি দেখোইনি যে কাকে বলে অনেক শেখ আছে আমাদের শাহ আদারুল হক ফাইজি সাহেব একবার আলোচনা বলছিলেন যে দুনিয়াতে যদি একটা আহাল জেনারেল ছাত্র যদি থাকে জেনারেল ছাত্র যদি থাকে দারুল দেওয়ান্দের শিক্ষক উস্তাদের জন্য যথেষ্ট ইনশাল্লা এটা শেখ আনারুল হক ফাইজি হাফিজ আহুল্লাহ আলহামদুলিল্লাহ হাজার হাজার হাদিস তার মুখস্থ শুধু হাদিসের ইবারত না সনদ মতন তাহাকিক এটা বই আছে তার হানাফিকেলার পোস্টমর্টম বইটা পড়লে বুঝতে পারবেন ইলমের গভীরতা কত কি নাম বললাম কথা বলেন হানাফি গেল্লার পোস্টমর্টম পিডিএফ পাওয়া যায় একবার পড়ে নিবেন মানে ইলমের গভীরতা কত দেখে নিবেন মানে গোটা বইয়ের মধ্যে দেখবেন একটা লাইনে দুটো করে রেফারেন্স দিয়েছে মানে একটা লাইনে নিজের পক্ষ থেকে লেখে উনি বলেও না কথায় কথা রেফারেন্স দিয়ে দিবে কত নম্বর হাদিস কত নম্বর পৃষ্ঠায় কোন কে মহাদিস সেই বলেছে যে বলেছে আলহামদুলিল্লাহ তো তিনি ওই কথা বলেছিলেন তো উনি 10 জন দেবন দিয়ে দশজন আহাজকে বসাবে দরকার নেই ব্রাদার রাহুল হোসেন একাই যথেষ্ট ইনশাল্লাহ দেবন্দিদের কৌমিদের সঙ্গে বিতর্ক করার জন্য তুমি বলছো যে কিরাত শুদ্ধ না আরবে শুদ্ধ না তো ভাই আমি তো আগেও বলেছি যদি কিরাত প্রতিযোগিতা করতে হয় যাওয়ার তাহলে জামিয়া সালাফিয়া আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লার মাদ্রাসা যেটা আছে রাজশাহী ঢাকা দিনাজপুর তিন জায়গাতে আছে যে কোনো একটা ছাত্রকে কিরাতের জন্য তোমার সঙ্গে বসিয়ে দেবো তুমি কি কিরাত প্রতিযোগিতার জন্য কি আমাদেরকে বাহাসে চ্যালেঞ্জ দিয়েছ না কি মাসালা নিয়ে দশজন আলেম নিয়ে নাকি সব টপিকের উপরে আলোচনা করবে যখন গ্রহণ করলাম তখন বলছে ভাই মাসালা নিয়ে আলোচনা করবে না কিরাত প্রতিযোগিতা তো ভাই ওই জায়গাতে আমরা যাই না ওগুলো বাচ্চা বাচ্চা ছেলেদের কাজ চলে দিই ওই জায়গাতে আমরা কি করতে যাবো রে ভাই ওটা বাচ্চা ছেলেদের কাজ ওটা কার কাজ বাচ্চাদের কাজ দেখবেন রাস্তার ধারে কিছু মানুষ আছে মানুষের কান পরিষ্কার করে কি পরিষ্কার করে কান পরিষ্কার করে দেয় না ভাই যান এখন কোন বড় ডাক্তার সার্জন যে আছে তাকে যে কান পরিষ্কার করে দিবেন না করবে করবে না আরে যে যে কাজ গরুর ডাক্তার আলাদা কুত্তার ডাক্তার আলাদা শুয়ের ডাক্তার আলাদা মানুষের ডাক্তার আলাদা যে যে কাজে স্পেশালিস্ট সে সেই কাজ করবে আমাদের মূল স্পেশালিস্ট হচ্ছে বাহাস মনোজেরা ডিবেট বিতর্ক তুমি দারুলুম দিবন করে তুলে নিয়ে চলে আসা না তারপরে ইনশাআল্লাহ একটা মাসাল আছে ভুল প্রমাণ করার মত নিম্ম তুমি তো বাংলাদেশি ভারতে পারে না আর তুমি বাংলাদেশি বাংলাদেশি অপমান করলাম না আপনাকে বললাম দারুলুম দেওবন্দিটা ভারতের কোথাকার জ্বর কোথায় ভারতের সিলসিলায় বেরলি কোথাকার ভারত উত্তর প্রদেশের তাবলিক জমাত কোথাকার ভারতের সবগুলো ভারতের বাংলাদেশ তো চলে এসেছে ছাটছুট তো বড়রাই পারে না ছোটরা লাফালাফি করে তো এইসব বাস বাস চ্যালেঞ্জ করে লাভ নেই আর আমরা চ্যালেঞ্জ করিও না আর আমার এটা রীতি জিন্দিতে প্রথমে বাসের চ্যালেঞ্জ আমি করিনি আপনি খুঁজতে থাকেন করিনি আজ পর্যন্ত করিনি কেউ যদি চ্যালেঞ্জ করেছে অ্যাকসেপ্ট করেছি নাস্তিক বাংলাদেশের কে যেন নাম ছিল একটা জি ভাই আমি চ্যালেঞ্জ করেছি করিনি ও যখন খন্দকার জাকাল সারকে ফোন করে চ্যালেঞ্জ করলেন কফিলুদ্দিন সালিকে ফোন করে চ্যালেঞ্জ করলেন আব্দুর রাসাদ বিনশি হাফিজাহুল্লাহকে ফোন করে চ্যালেঞ্জ করলেন জনের সঙ্গে বাসে বসো এনাতুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ করলেন ভিডিও করে জেনাতুল আব্বাসী যদি আমাকে ভুল প্রমাণ করতে পারে তাহলে কি সাবার ইসলামে ফিরে আসবে চ্যালেঞ্জ ভিডিও করলো তারা গ্রহণ করেনি আমি তুমি যখন চ্যালেঞ্জ করছো আলেমদেরকে কাফের মুস্টেকদের বিরুদ্ধে আমরা একমত এনাতুল আব্বাসী সেই সময় আমার তখন দিনী ভাই কি কথা বলেন যখন ইসলামের বিরুদ্ধে একজন নাস্তিক যখন কথা বলবে বেধর্মীরা ইহুদি খ্রিস্টান কথা বলবে তখন কে কফিল সালে কে এনাতুল্লাহ আব্বাসী আর কে আবু তহ আদনান এটা আমার দেখার দরকার নাই তখন সবগুলো মুসলিম ভাই সবার পক্ষ থেকে ভাই ওই নাস্তিকের সঙ্গে ডিবেট করা হয়েছে কি হয় নাই একদম মাটির সঙ্গে পিছিয়ে দেওয়া হয়েছে কি হয় নাই একুশখানা প্রশ্ন করা হয়েছে হজম করতে পারেনি এখনো নাকে কান্দে যে কোথায় গিয়েছিলাম রে ভাই একদম দরিয়ার মধ্যে হাবুডুবু গিয়েছে বেচারা ভারতের মধ্যে বসে গোমাংস ছেলে বাইতে ফ্রিজে পা গেলেও অনেক জায়গায় আছে হত্যা করে দিয়েছে আছে না নাই কথা বলেন আছে ভারতবর্ষের কমপক্ষে সত্তরটা রাজ্য আছে গৌমাংস নিষিদ্ধ কুরবানি দেওয়া যাবে না নিষিদ্ধ আমাদের সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ভারতবর্ষের মুখে দাঁড়িয়ে মহেন্দ্রপাল আরিয়া ডক্টর জাকির নাকে চ্যালেঞ্জ করেছিল ডিবেটের জন্য ডক্টর নাইক এই ভারতে নাই কোথায় আছে মালয়েশিয়া ভারতে বসে আমি ডিবেট করেছিলাম তার সঙ্গে হিন্দু ধর্মে গো মাংস খাওয়া যাবে কি যাবে না এ ডিবেট দেখেননি ভাই যান কলিজা লাগে অনেকজন বলেছিল ভাই এখানে কথায় এক বিষয়ে কথা বলেন না ভারত সেন্সিটিভ জায়গা গোমাংসের ব্যাপারে কলিজা লাগে এমনি না ভারতের গোমাংস নিষিদ্ধ সেখানে গোমাংস অনুমোদিত হিন্দু ধর্ম অনুমোদিত ছাব্বিশ খানা প্রমাণ দিয়েছি তুমি ইহুদির দালাল বলে দিলে মানুষ মেনে নিবে নাকি মানুষ তোমাকে বেইমান বলবে কিছুদিন পর ইহুদি খ্রিস্টান দালাল আমাদেরকে বলছে খ্রিস্টানদের বাইবেলের তিনশো ভুল বের করে ধরে রেখে দিয়েছি দম আছে একটা ভুল যদি বলতে পারবে কথা বলেন আমার সঙ্গে খ্রিস্টানদের ডিবেট কিছুদিন আগে দেখেননি কম এক ডজন ডিবেট আছে আমার মহাসনের ভবিষ্যৎবাণী বাইবেলে তিন ঘন্টার বিতর্ক কলকাতা চার্সের মধ্যে হয়েছে একদম কোরআন বাইবেল পরিত্রাণের পথ কে দেখায় কোরআনে নাকি বাইবেলে আমি প্রমাণ করছি ইসলাম হচ্ছে জান্নাতের একমাত্র মাধ্যম খ্রিস্টান ধর্মের সম্পূর্ণ ভুল আজকেও চ্যালেঞ্জ করছি খ্রিস্টান হোক আর ইহুদি হোক আর নাস্তিক হোক আর কোন অমুসলিম হিন্দু হোক আমি ইসলামকে হক মনে করি বাকি সব ইজাম সব ভুল করি কারো দম থাকলে আমার সঙ্গে বসে যেন আবার ইহুদি দালাল ভাই এটা অবাক করার কথা না ডক্টর জাকির নায়ককে তোমরা এই কথাই বলেছিলা ডক্টর জাকির নায়ককে তোমরা এই কথাই বলেছিলা ডাক্তার জাকির নায়কের কোনো ভুল পাওনি ও টাইনে তোমরা কথা বলার লোক কিনে কথা বলার লোক টাই ডক্টর জাকির নাকের কোনো ভুল পাওনি তোমাদের এই কমি হুজুরা চ্যালেঞ্জ করেছিল অলিপুরি আর তোমাদের ওই যে ইলিয়াস রহমান জিহাদিতে ডক্টর জাকির নাক যদি সুরা ফাতে বিশুদ্ধ করে পড়তে পারে তাহলে নাকি তুমি কয় লক্ষ টাকা দান করে দিবে তোমাদের এই কিরাতের প্রতিযোগিতা ডক্টর জাকির নাকে চ্যালেঞ্জ করেছিল বা করেছে কি করেনি কথা বলেন তুমি এত কিরাত প্রতিযোগিতা করে তুমি কি করেছো জাল হাদিস শিখেছো বলতে মানুষের সামনে আমার ওরকম বিশুদ্ধ কিরাতের দরকার নেই যে বিশুদ্ধ কিরাত শিখে নবীন নামে মিথ্যা কথা বলে ওরকম আরবি আরবি দরকার নাই বাচ্চা জাল হাদিস বাংলাতে বলুক নিজের মাতৃভাষায় বলুক তো বাংলাতে বলবে জাল কথা হয় না এই কথাটা বলাতেই তিনি রেগে গেছেন কারণ তিনি জানেন তিনি যে চারটে জাল হাদিস বলেছেন আমি ধরিয়ে দিয়েছি ও কেন ওই আমি বলেছিলাম তো দারুল দেবন্দ শিক্ষককে জোগাড় করে নিয়ে এসেও এই হাদিসের সনদ মতন দিতে পারবে না এ রেগে গেছে এখন কিছু পাইনি ডক্টর জাকির টাই ধর অভ্যাস ওর কিরাতের ভুল ধরা অভ্যাস আছে না নয় কথা বলেন এখন আমাকে বারবার বলছে নামের আগে ব্রাদার কেন তো নামই তো খ্রিস্টান ডক্টর জাকির টাই পেছিল আমার নামের আগে ব্রাদার পেয়েছে ডক্টর জাকির কিরাত পেয়েছিল আমার কেউ কিরাত পেয়েছে কথা বুঝতে পারছেন না মানে এগুলো কি বলেন তো আপনারাই বলে দিয়েছে না কিছু বলার দরকার নেই তাই ভাই এই সব বাদরামিগুলো অন্তত আমাদের সঙ্গে করিয়েন না উম্মতের কি খেদমত করেছে একবার নোট করে দেখে নেবেন তো তিনি বাহাসের চ্যালেঞ্জ করেছেন তো ভাই আমি তো অনেকদিন আগে বলেছি যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি কোনো সমস্যা নেই অনলাইন অফলাইন বসতে আমি সর্বদা রাজি এবং আমি বলেছিলাম যে আদনান সাহেব কম্পকে চারটে হাদিস ডাহা জাল বলেছে আপনার কাছে কষ্ট লাগতে পারে কিন্তু এটা হাদিস জাল বাহাসেরও দরকার নেই আমি বলেছি হাদিসটা জাল একটা ভিডিওতে এসে শুধু বলে দিবে কোন আলোচনাতে যে হ্যাঁ যে ভারতের অমুক বক্তা বলেছে নাম নেওয়ারও দরকার নেই ভারতের অমুক বক্তা বলেছে হাদিস নাকি জাল তো সনদ দিয়ে দিলে তো হয়ে যায় হয়ে যায় না ভাইজান অনেক ভিডিও তো তিনি বারবার করছেন প্রতিদিন ভিডিও করছেন এটা বলছেন ওটা বলছেন একবার বলে দিক উনি বলেছেন কি আমাদের মাঠে আল্লাহ নাকি চোরের হাত কাটবেন এটা হাদিসে আছে এই যে কথা বলেছে আমি বলছি হাদিস জাল হাদিসে নাই এই কথা যত সহিত দূরে কথা জৈব কথা জাল হাদিসে এই কথা লেখা নাই এটা স্বয়ং তিনি স্টেজে নিজে বানিয়েছেন আমি হাদিসকে জাল বলেছি সনদটা পেশ করলে তো হয়ে যায় হয়ে যায় যান উনি বলেছেন দাজ্জাল আসবে জেরুজালেম থেকে কোথা থেকে একাধিক ভিডিওতে বলেছে আমি বলেছি এই হাদিস আসমানের নিচে কোন হাদিস সহিত দুর্গা জাল হাদিসেও জেরুজালেমের কথা নাই আছে খুরাসানের কথা মানে ইরাক ইরান এইসব অঞ্চল কথা বুঝতে পারছেন তিনি জেরুজালেমের কথা বলেছেন এবং তিনি বলেছেন জেরুজালেম থেকেই দা জাল বিশ্বকে পরিচালনা করবে কি করবে বিশ্বকে পরিচালনা করবে হচ্ছে এটা হাদিসের বিরুদ্ধে সেই বুখারি মুসলিমের হাদিস আল্লাহ বলেছেন দা তার এই ফিতনা মক্কা মধ্যে প্রবেশ করতে পারবে না কেন ফেরেজ তারা ওখানে দাঁড়িয়ে থাকবে তো গোটা বিশ্ব বলছে অচে হাদিস বলছে মক্কা মদিনে প্রবেশ করতে পারবে না কথা বুঝতে পারছেন না উনি বলছেন বর্তন অ্যাকাউন্টেন্টস যা গোটা বিশ্ব যদি পরিচালনা হচ্ছে এরা দার্জাল পেছন থেকে পরিচালনা করছে বলছেন না ভাইজান তখন গোটা বিশ্বজগতের সৌদি কান্তি মক্কা মদিনা এই যে পুরো সিস্টেম এখন আপনি কি বলবেন যে দাজ্জাল পৌঁছনা করছে হচ্ছে আল্লাহর নবী হাদিসে বলছে মক্কা মদিনাতে দাজ্জাল ফিতনা পোষ করতে পারবে না আমি যদি এই কথাগুলো বলি আর ডজন খনিক না কয় 100 শুধুমাত্র তার বক্তিতার মধ্যে একদম কোন হাদিসে নাই কিন্তু বলছে হাদিস আছে আমরা সাধারণ মানুষ মানে মূল ছোট অংশটুকু আছে বাকি টুক ব্যাখ্যা নিজে করে দিয়ে বলছে হাদিসে আছে তখন কে নয় হয়ে যাচ্ছে কথা বুঝতে পারছেন না ভাইজান এই কথা যখন আমরা বলি কোনো আলেম আলোচক প্রসঙ্গে আপনাদের অন্তরে ব্যথা লাগে যে এত বড় আলোচক ভালোই তো কথা বলে তো ওনার ভুল ধরলো ভাই এখানে আমার ফায়দা কি বলেন তো ভুল ধরতে ফায়দা আছে সেই বুখারি কে তো বলে ইলমের রাখছে নয় নম্বর হাদিস যদি না থাকতো জিন্দিকে তো কোনো বক্তার কোনো কথা ভুল হলে আমরা বলতাম না আল্লাহ নবী বলছেন মানে কাজদা বালাইয়া মোতাম্মাদান কোনো বক্তা যদি এমন কোনো হাদিস বলে যে হাদিস নবী বলেনি মাকাদ মিনা না তার থাকার জায়গায় জাহান্নাম তো ভাই আমি এখানে ওই বক্তা হাদিস নবী নামে জাল করেছে এ হাদিস না আমি ধরে দিচ্ছি এটা কি বক্তার জন্য কল্যাণ করেন না ভাই যান আল্লাহ বলছে কেউ যদি নবী নামে একটা জাল হাদিস তৈরি করে নবী বলেনি কিন্তু বলে দেব নবী বলেছে আরে নবী বলেছে মানে নবী নিজের তরফ থেকে কোনো কথা বলতেন না ও আমা এন হাওয়া ইন হুয়া ইল্লা ওয়া যেমন নবী নিজের তরফ থেকে কোনো কথা বলে না যেটা ওহি করা হয় সেটাই বলে সুরা নাজম তিন চার নাম্বার আয়াত তো নবী বলেছে মানে পরোক্ষভাবে আল্লাহর কথা আমি যদি একটা কথা বানিয়ে বলে দিই যে নবী বলেছে তার মানে কি দাবি করা হচ্ছে না কথা বলেন হয়ে যায় ওমর বিন আজিদের জামানায় এর জন্য যারা হাদিসকে জাল করত। তাদেরকে মৃত্যু দণ্ডবন্ধ দেওয়া হয়েছে কিন্তু বাঙালি মুসলমান বক্তার প্রেমে পাগল হয়ে গেছে ইসলাম চলে যাক ধসে যাক নবীর নামে মিথ্যা কথা বলে দিক কিন্তু বক্তাকে আমি ভালোবাসি বক্তার বিরুদ্ধে বললে আমার রক্ত টকটক করে ভটে মানুষ বাঙালিরা বক্তার প্রেমে প্রেমিক ইসলামের প্রেমে প্রেমিক না এটা চলছে প্রত্যেকটি জায়গাতে আমি সেই সময়তে বলেছিলাম ওই যে নবী সুলাইমান আলী সাতাম তিন মাসের ঘটনা এহাদি জাল আসমানের নিচে কোনো হাদিসের গ্রন্থে এ হাদিস নাই কিন্তু আপনার প্রিয় বক্তা বলেছে আপনি ভাবছেন যে আমি সেই বক্তার সলোচনা করছি অথচ আমি বক্তার নামও নিই না নাম নিয়েছি কথা বলেন নামও নিনি। নি হাদিস জাল নাই এটা মিথ্যা কথা সম্পূর্ণ বানানো গল্প ওই যে আল্লাহ নবী কে বড় আমি বড় না আপনি বড় ভাই এই ঘটনা শুনেছেন না এটা হাদিস না মিথ্যা কথা বক্তারা তৈরি করেছে আল্লাহ নবীর কাছে একজন ছোট্ট ছেলেকে নিয়ে চলে আসলো যে আল্লাহ নবী আমার ছেলে বেশি বেশি মিষ্টি খায় এই হাদিস শোনেন না ভাই যান এটা হাদিস না জাল মিথ্যা কথা বক্তারা তৈরি করেছে তা আমি এই কথাগুলো বলে শুধুমাত্র বোঝাচ্ছি এটা যে আল্লাহর নবী তিনি বলছেন কেউ যদি আমাদের মিথ্যা কথা বলে তার থাকার জায়গায় জাহান নাম বক্তাদের থাকার জায়গায় জাহান নাম তো এই দিয়ে বক্তাকে কি করলাম কথা বলেন তার বন্ধু তার দোস্ত আল্লাহ বলছেন একজন মুমিন একজন মুমিনের কি বন্ধু আপনার চেহারা কোথায় ডিফেক্ট হয়েছে আয়নার সামনে দাঁড়ালে দেখতে পাবেন কি পাবেন না পাবেন কি পাবেন না পাবেন তো একজন মুমিন একজন মুমিনের কি বন্ধু সে বুখারের চোদ্দ নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন যে সে ব্যক্তি ততক্ষণ মুমিন না নিজের জন্য যা চায় তার মুসলিম ভাইয়ের জন্য যতক্ষণ তা না চাই ততক্ষণ সে মুমিন না আমি চাই না যে আমার কোনো দিনী ভাই মুসলিম ভাই সে কোন গুণহার মাধ্যমে জাতিকেও ধ্বংস করুক নিজেও ধ্বংস কেটে আমি চাই না তাই তার নাম উল্লেখ না করেও আমি সেই সময় বলেছিলাম যে হাদিসগুলো জাল যদি বাস তিনি চ্যালেঞ্জ করেছেন আগে আমি চ্যালেঞ্জ করিনি আমরা করেছি করেছি উনি বলেছেন কমই দশজন আলেম নাকি নিয়ে আসবেন আর আহালাসের বড় বড় শীর্ষস্থানে দশজন আলেম নিয়ে এসে তিনি নাকি বাহাস করাবেন তার নেতৃত্বে এবং বলেছেন কমি যারা আসবে তারা নাকি সবাই তালেবে ইলম হবে আর আমাদের আহলে আছে শেখ যারা থাকবে তারা নিজেদেরকে শাখ দাবি করুক আমাদের মধ্যে কেউ দাবি করে অনেকে লিখে না শাখ তোমাদের বক্তারা আল্লামা লিখে আল্লামা না লিখলে পোস্টারের আগে ঝামেলা পর্যন্ত করে আছে না নাই কথা বলেন আমাদের শেখ যেমন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব নামে পড়ে শাইকও লিখে না লিখে আরে অনেক আমরা সম্মান দেওয়ার জন্য তাকে শাহকে বলি কিন্তু আমাদের কোনো শাহ আল্লামা মুফতি মৌলানা হাফেজ কারি এইসব টাইটেল লাগায় না আহসের মধ্যে এই টাইটেল লাগানো অভ্যাস নাই এটা কৌমিদের মধ্যেই বড় বড় আছে আছে না না কথা বলেন তাই যে গর্তে ঝাঁপ দিয়েছে ওই গর্তে এই ফিতনাটা বেশি আছে আলস আলিমরা কখনো বড় বড় ফকি মহাদিস এসব কিছু লেখে না লেখে লেখে না তাই যে কথা বলেছে এটা তার কাঁধেই চলে যায় আমি অপমান করতে চাই না এটা বাস্তবতা হাফিজ ইবন আব্দুল বার রহমহুল্লাহ আল মুতাফা চাষে তেষট্টি হিজড়ি তার বিখ্যাত একটা গ্রন্থ আছে জামে ব্যান আল ইলমুল দ্বিতীয় খণ্ডে নয়শো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি একটা অধ্যায় জ্ঞান করেছেন তিনি বলছেন মুকাল্লিদের সিফাত হচ্ছে চতুষ্পদ জন্তুর নাই নুরুল আনোয়া ফিকে হানাফি পৃষ্ঠা নাম্বার একশো তিরাশিতে বলছে আন্নাহ খান আনাম মুকাল্লিদরা হচ্ছে চতুষ্পদ জন্তুর নাই মানে কেউ যদি মুকাল্লিদ হয়ে যায় আর জন্তুর মধ্যে কোনো পার্থক্যই নাই কথা বলতে আমাদের কথা নয় আমি কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য আমি এই কথা বলছি না বা